নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে এগারো কাঠার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আপনাদেরকে সীমানাটা একটু দেখাই। ওই যে পিলারটি দেখছেন, ওই পিলার থেকে সোজা জমির সীমানা একদম এই ঢালাই রাস্তা পর্যন্ত চলে এসেছে। আর এই যে বাচ্চারা খেলছে, এই হচ্ছে জমি, সোজা চলে গেছে জমির সীমানা। একদম সামনে যে গাছ দেখছেন ওই গাছের দিকে, ওই যে সামনে যে গাছগুলো দেখছেন কলা গাছ, সামনে যে গাছ, ওই অবধি জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটি জমি রয়েছে। আর এই জমির সীমানাটা আপনাদেরকে একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত পিয়ালী। আর রাস্তার এদিক থেকে মাত্র দু মিনিট হেঁটে গেলে আপনারা মেন রোডে পৌঁছে যেতে পারবেন এবং রাস্তার এদিক থেকেও আপনারা মাত্র দু মিনিট হেঁটে গেলে মেন রোডে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে এই হচ্ছে জমি। আর এপাশের সীমানা বরাবর দেখতে পাচ্ছেন পিলার এই যে করা রয়েছে, আর ওদিকে সোজা জমির সীমানা চলে গেছে। আর ওপাশে যে পিলারটি আপনাদের দেখিয়েছি সেই পিলার পর্যন্ত জমির সীমানা সোজা চলে গেছে, ওই যে পিলারটি দেখা যাচ্ছে। আর ওখান থেকে জমির সীমানা ঘুরে সোজা চলে গেছে ওপাশের যে গাছ আপনাদের দেখিয়েছিলাম ওই দিকে, একদম সোজা জমির সীমানা ওই দিকে চলে গেছে। আর এপাশে রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে গেছে ওই দিকে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, ওই যে গাছটা দেখছেন ওই গাছের দিকে সীমানা চলে গেছে। ওপাশে একটি বাড়ি রয়েছে, ওই বাড়ির সীমানা পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। মোট এগারো কাঠা জমি এখানে রয়েছে। আর এখানে ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে। আশেপাশে সুন্দর একটি পরিবেশ রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো আপনারাও এখানে জমি কিনে নিজের পছন্দের একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন এবং আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদের বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে এগারো কাঠা। আর এই সুন্দর পরিবেশের মধ্যে ঢালাই রাস্তার একদম গায়ে এই এগারো কাঠা জমিটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পার কাঠা। এই জমির একদম কাছে আপনার রেলওয়ে স্টেশন থেকে শুরু করে সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।